Hello viewers, welcome to our channel Tech land bd. Tech land bd পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে জাস্ট কিছু ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটা দেখলে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। তো আমি সর্বপ্রথম একটি কথা বলে রাখি, যারা বোধি সফটওয়্যারটা ইউজ করেছেন, যারা অনেকেই ভিডিওগুলো দেখতে পারছেন না, সম্প্রতিত ভিডিও অনলি 8টা না 10টা করেছে জানি, তাই এই ভিডিওগুলো আপনারা অনেকেই দেখতে পারছেন না, তার জন্য আমি একটা ট্রিক্স শেয়ার করব। পাশাপাশি কীভাবে সফটওয়্যার ছাড়া ভিডিও বা যে কোনো file hide করবেন সেই বিষয়টা দেখাবো আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে। তার জন্য ধরেন আমরা সর্বপ্রথম আমি এই সহজ বিষয়টা দেখিয়ে এসে আপনারা কীভাবে file ছাড়া, মানে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া কীভাবে file hide করবেন এই বিষয়টা হয়তো সবাই জানেন, তারপর যদি কারোটা জানা না থাকে সেটা উপকারিত হবেন। তা দেখুন, সরাসরি ফাইল ম্যানেজারে চলে আসুন। ফাইল ম্যানেজারে আসার পরে আপনার কাজটা করে নিন। সরাসরি আসার পরে ধরেন আপনি এই বডিটাই আমি হাইড করতে চাই, তো বডিটা হাইড করার জন্য সরাসরি আপনি জাস্ট বডির উপর ট্যাপ করে টাইপ করুন, জাস্ট বডির উপর ট্যাপ করে ধরে রাখুন। দেন আপনি রিনেমে যান। রিনেমে আসার পরে আপনি এই জায়গায় সরাসরি একটা ডট বসিয়ে দেন, দেন ওকে করুন। ওকে করলে আপনার এটি অটোমেটিক্যালি দেখুন আমাদের এই বডিটা আর এখন আপনি পাবেন না, বডিটা নাই। তো এই জায়গায় বডিটা আনতে হলে আমাকে কী করতে হবে, এই যে থ্রি ডট লাইনে, এখানে থ্রি ডট লাইন দেখুন, এই যে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক দেন, দেন আপনি এটা কাজটা করতে পারবেন। তা থ্রি ডট লাইনে আমি সরাসরি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি সরাসরি কী করব, সেটিংসে যাব। সেটিংসে আসার পরে যে শো হিডেন ফাইলে আমি সরাসরি একটা টিক চিহ্ন দিয়ে দেবো। দেন ব্যাকে আসুন, দেখুন এই যে বডিটা চলে আসছে অটোমেটিক্যালি। সরি, কোথায় গেল, এই দেখুন বডিটা চলে আসছে অটোমেটিক্যালি, এটা বডিটা চলে আসছে। তো এই জায়গায় আমার আসলে কিছু নাই। এরপরে আপনি যেটা করতে পারবেন, আরও কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্সগুলো আমি বলতেছি। এরপর ধরুন আপনি একটা যে কোনো পিকচার বা video বা যে কোনো কিছু হাইড করতে চান, তা ধরুন আমি পিকচারে আসলাম। পিকচারে আসার পরে এই জায়গায় আমার অনেকগুলো সফটওয়্যার আছে, তা আমি যাতে যে কোনো একটি সফটওয়্যার হাইড করতে চাই। তা ধরুন আমি ট্যাগজ্যাং এই সফটওয়্যারটা আমি হাইড করতে চাই, তো জাস্ট এরপর ট্যাপ করবেন, দেন রিনেমে যাবেন, সেম একই সিস্টেমে এই জায়গায় আপনি ডট বসিয়ে দিবেন, সরাসরি ডট বসিয়ে দেন, দেন আপনার কাজটা শেষ হয়ে যাবে। দেন ডট বসিয়ে দিলেন, ওকে করলেন, দেখুন আপনার এই ট্যাগজ্যাং সফটওয়্যারটা আর এখন নাই। এখন এই ট্যাগজ্যাংটা আনতে হলে আপনাকে কী করতে হবে সেটা, ও সরি, এই জায়গাতে শো হিডেন file tick চিহ্ন দেওয়া আছে, এটাকে আপনি হাইড করে দিবেন, এটা টিক চিহ্ন উঠিয়ে দিবেন। দেখুন আমার এই যে ট্যাগজ্যাং আর একটা ক্যালকুলেটর নামে একটি সফটওয়্যার আছে, দুইটা সফটওয়্যার অ্যাক্টিভ আর নাই। তো এটাকে যদি আমি ফিরিয়ে আনতে হয় তাহলে ওখানে যাবেন, সেটিংসে যান, দেন এটাকে টিক চিহ্ন দিয়ে দেন, এটা ব্যাকে চলে আসবে অটোমেটিক্যালি। দেখুন ক্যালকুলেটর ট্যাগজ্যাং এই যে সফটওয়্যারটি চলে আসছে। তো আমি আরেকটা বিষয় দেখাতে চাই, আপনারা যারা বোধি সফটওয়্যারটি ইউজ করেন তারা হয়তো অনেকেই জানেন না যে কীভাবে আপনাদের কাজটা করতে হবে এবং কীভাবে আপনারা 8টা video একসাথে দেখে নেবেন সেই বিষয়টা। এই বিষয়টার জন্য আমাকে একজন অনুরোধ করেছিল, তো আমি তাদের জন্য ভিডিওটি শেয়ার করলাম। তো এর জন্য আপনারা একটি সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, অবশ্যই ভিপিএন, এটা ভিপিএন কানেক্ট দিয়ে আপনারা video দেখতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তবে অন্য কাজগুলো করবেন না।
তা সরাসরি এই হলা ভিপিএনটা ওপেন করবেন। হলা ভিপিএনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন ওপেন করার পর আপনাদের যে কাজটা আছে আমি সেটা একটু দেখিয়ে দিই। সরাসরি ওপেন করার সাথে সাথে আপনাকে এভাবে আসবে। এভাবে আসার পর আপনারা জাস্ট বডিটা সিলেক্ট করবেন। এখান থেকে বডিটা সিলেক্ট করে আপনারা ট্যাপ করে ঢুকে যাবেন। তো আমি আর দেখাইতেছি না, কারণ আমি এখন এটা দেখাতে চাই না। জাস্ট আমি এই দেখুন ওপেন বাটনে ক্লিক দিবেন। ওপেন বাটনে ক্লিক দিয়ে আমার নো ইন্টারনেট কানেকশন, আমার ইন্টারনেটে একটু প্রবলেম করেছে, তো আমি যেহেতু ওপেন করে আপনারা বডি সফটওয়্যারটা ওপেন করবেন। তো অবশ্যই বডি সফটওয়্যারটা আলাদা ওপেন করলে হবে না, আপনাকে এই জায়গা থেকে সরাসরি অথবা এই আইপিটি যদি কাজ না হয় তো জাস্ট এই আইপির উপর ক্লিক দিবেন। দেখুন এই যে পতাকা চিহ্ন আছে আমেরিকা, এই আইপি চিহ্নে ক্লিক দিয়ে আপনি অন্য একটা কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এই জায়গা থেকে অন্য একটা কান্ট্রি সিলেক্ট করে দিয়ে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এছাড়া হলা ভিপিএনতে আপনি যে কোনো একটি সফটওয়্যার ওপেন করতে পারেন, ঢুকতে পারবেন। তা সরাসরি এই জায়গা থেকে আপনার নিয়ম হচ্ছে হলা ভিপিএনটা প্রথমে ওপেন করবেন। ওপেন করে নিয়ে তারপরে আপনি এই জায়গা থেকে যে কোনো একটি সফটওয়্যারে ঢুকে যাবেন। তো বন্ধুরা আশা করি সমস্ত কিছু বুঝতে পারছেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।